চীনের টেকনোলজিতে ড্রোন ফ্যাক্টরি আশীর্বাদ নাকি অভিশাপ? আজকের ভিডিও জুড়ে এটাই খুঁজে দেখব আমরা। একটা জিনিস মাথায় রাখুন, এই প্রজেক্ট শুধু একটি কারখানা নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত।
পয়লা নভেম্বর বিজনেস স্ট্যান্ডার্ড জানায়, বাংলাদেশ এয়ারফোর্স একটি ইউএভি অর্থাৎ ড্রোন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন করছে, আর এই ফ্যাক্টরিতে চীনও থাকবে অংশীদার হিসেবে। মানে এটি একটি জয়েন্ট ভেঞ্চার। বাংলাদেশ ও চীনের যৌথ মালিকানায় তৈরি হবে আধুনিক সামরিক ড্রোন। খবর প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বিভিন্ন গুজব আর সন্দেহ। অনেকে বলছে চীন আমাদের ওপর নজরদারি করবে, বাংলাদেশের প্রতিরক্ষা এখন ঝুঁকিতে। কিন্তু সত্যি কি তাই? তথ্য দেখে সিদ্ধান্ত নেওয়া যাক। এই প্রকল্পের সব ধরনের নিয়ন্ত্রণ, নিরাপত্তা ও অপারেশন থাকবে বাংলাদেশ এয়ারফোর্সের অধীনে। চীন শুধু দেবে technical support, manufacturing setup, engineer training এবং প্রাথমিক প্রযুক্তি। কারখানার নিরাপত্তা শতভাগ বাংলাদেশি মিলিটারি নিয়ন্ত্রণে। কারখানার নির্মাণ কাজ ডিসেম্বরই শেষ হবে বলে আশা করা হচ্ছে। আগামী বছরের শুরুতেই উঠতে পারে প্রথম বাংলাদেশি চাইনিজ যৌথ ড্রোন। এটা বাংলাদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য একটা টার্নিং পয়েন্ট। এখানে কি ধরনের ড্রোন তৈরি হবে, সামরিক নাকি বেসামরিক? বিশেষজ্ঞরা বলছেন, প্রথম ধাপে বাংলাদেশ তৈরি করবে সার্ভিল্যান্স ড্রোন এবং কামিকাজি লয়টারিং মিউনিশন। এসব ড্রোন দিয়ে সীমান্তে নজরদারি, উপকূলে শত্রু শনাক্ত, শত্রু ক্যাম্প, যান ও রাডার সিস্টেমে আঘাত সবই করা সম্ভব। চীনের পরীক্ষিত উইংলুং সিএইচ সিরিজ সহ আরও কিছু মডেল এখানে উৎপাদিত হওয়ার সম্ভাবনা আছে। কেন এগুলো দরকার? কারণ আমাদের প্রধান প্রতিরক্ষা ফোকাস ভারত সীমান্ত, মায়ানমার সীমান্ত, সমুদ্রসীমা নিরাপত্তা এবং পাহাড়ি অঞ্চলে দ্রুত নজরদারি সক্ষমতা। ড্রোন মানে কম খরচে উচ্চ কার্যক্ষমতা এবং নিরাপদ নজরদারি। তাহলে যারা বলছে চীন আমাদের পুরোটা নিয়ন্ত্রণ করবে, তাদের উদ্দেশ্যে একটাই কথা, চীনের নজরদারি করার প্রয়োজন নেই, কারণ অপারেশন কন্ট্রোল পুরোপুরি বাংলাদেশ এয়ারফোর্সের হাতে। এবং আন্তর্জাতিক সম্পর্কে এমন নজরদারি করা কেবল অবাস্তবই নয়, কূটনৈতিকভাবেও আত্মঘাতী সিদ্ধান্ত। বরং এটি বাংলাদেশকে নিজস্ব সামরিক প্রযুক্তিতে দক্ষ করবে, আন্তর্জাতিক বাজারেও নতুন দরজা খুলতে পারে। তাই এই ফ্যাক্টরি আশীর্বাদ নাকি অভিশাপ, তা নির্ভর করবে আমরা কতটা স্মার্টভাবে এটা নিয়ন্ত্রণ রাখি তার উপর। আপনি কি মনে করেন, চীনের এই প্রযুক্তি সহযোগিতা বাংলাদেশকে শক্তিশালী করবে নাকি আরও নির্ভরশীল করে তুলবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে এই ড্রোন ফ্যাক্টরির আসল হিসাবটা কি।